রাজনগর ব্লকের তালপুকুরে 9 ফুট লম্বা অজগর উদ্ধার খামার থেকে। রাজনগর ব্লকের গাংমুড়ি জয়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তালপুকুর গ্রামে 29শে জুলাই একটি বাড়ি সংলগ্ন খামারে প্রায় 9 ফুট লম্বা অজগর দেখতে পাওয়া যায়। স্বভাবতই কিছুটা চাঞ্চল্যের সৃষ্টি হয়। বাসিন্দাদের তরফে খবর দেওয়া হয় রাজনগর বন বিভাগের কর্মীদের। বনকর্মীরা দ্রুত সেখানে পৌঁছে অজগরটি উদ্ধার করেন। স্থানীয় বাসিন্দা ও সংবাদ সূত্রে জানা যায়, রাজনগর তালপুকুর গ্রামের বাসিন্দা উত্তম ঘোষের বাড়ি সংলগ্ন খামারে একটি অজগর দেখতে পান উত্তমবাবুর স্ত্রী ও বৌমা। মুখে মুখে খবর ছড়িয়ে পড়তেই অজগরটি দেখার জন্য অনেকেই সেখানে ছুটে যান। খবর দেওয়া হয় রাজনগর বন বিভাগের বনকর্মীদের। তারা গিয়ে প্রায় 9 ফুট লম্বা অজগরটি উদ্ধার করেন। সেটি অনুকূল পরিবেশে পুনর্বাসন দেওয়া হবে বলে জানা গিয়েছে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
আমি খামার গেছিলাম খেড় আনতে গরুর লেগে। অজগর সাপ দেখলাম, মানে পড়েছিল। গ্রামে সবাই ডাকলাম, সাপটা সবাই দেখি বাই করলো। যে আমার গ্রামের একটা লোক এসে নিয়ে গেল, বস্তায় ভরলো। আমার নাম বিপুলা ঘোষ, আমি দেখেছিলাম তালপুকুর বাড়ি।
আমার বাড়ি তালপুকুর। হুম। বিজয় ঘোষ, আমার বাড়ি তালপুকুর। আমি এলাম, আমি লোকের মুখে শুনলাম যে একটা অজগর সাপ আমাদের গ্রামে এসছে। তো রুঁদের মধ্যে নেট ছিল, সে নেটে ফেসে গিয়েছে। তো সাপটা কোনো মতেই বেরোতে পারছে না। তো এবারে ওকে সাপটাকে বাঁচাইতে হবে। তো আমি ঘর গেলাম, আমার সেই হেসো আছে, হেসোটা করে আস্তে আস্তে কেটে নেটটাকে কেটে কেটে ওকে বাই করলাম। বাই করে ধরে রাস্তার দিকে নিয়ে আনলাম। সব গ্রামের লোক দেখলো, দেখার পর বললে বনে ছেড়ে দেবো। তো বনে ছাড়তে গিয়ে আবার সাংবাদিক দিকে ফোন করছে বন দপ্তরকে। এবার বন দপ্তর আবার নিয়ে চলে গেল। আমার নাম বিজয় ঘোষ, বাড়ি তালপুকুর, পোস্ট অফিস জয়পুর, রাজনগর থানা।
ঠিক আছে।